আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আবারও বরাবরের মতো আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে তথ্যগুলো দেব, দেখেন ইকামা খরচ, সৌদি আরবের আকামা খরচের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। তাই আকামা সম্পর্কিত যতগুলো প্রশ্ন আছে আশা করি আপনারা মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন। তাই সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখেন, সর্বপ্রথমে আমরা কথা বলবো মক্তব আমেল 100 রিয়াল নিয়ে। মক্তব আমেল 100 রিয়াল বলতে আমরা কি বুঝি এবং মক্তব আমেল 100 রিয়াল কাদের নামে, কিভাবে 100 রিয়ালের নামাইতে হয় সেই বিষয়ে আপনাদেরকে তথ্য দেব। তারপরে কথা বলবো আমরা কাফালা পদ্ধতিতে কাফালা খরচ নিয়ে। দেখেন, সর্বপ্রথমে আমাদেরকে এটা দেখতে হবে 100 রিয়াল কেন নামে এবং 100 রিয়াল কাদের নামে। 100 রিয়াল এই কারণে গত কিছুদিন ধরে সৌদি সরকার বাংলাদেশ সৌদি আরবে যে নাগরিকগুলো আছে ওনাদের বেকারত্ব দূর করার জন্য বেশ কিছু পদক্ষেপ নিয়েছেন। তার মধ্যে সর্বপ্রথম একটা পদক্ষেপ হলো প্রত্যেকটা প্রতিষ্ঠানে একজন করে সৌদি নিয়োগ দিতে হবে। এখানে স্পষ্ট করে বলা হয়েছে প্রত্যেকটা প্রতিষ্ঠানে একজন করে সৌদি নিয়োগ দিতে হবে, হোক সেটা ফার্মেসি, হোক সেটা কনস্ট্রাকশন কোম্পানি, হোক সেটা যে কোনো কোম্পানি, যে কোনো সেকশনে প্রত্যেকটা প্রতিষ্ঠানে একজন করে সৌদি নিয়োগ দিতে হবে। তার মূল টার্গেট এবং মেইন উদ্দেশ্য হলো সৌদি আরবের যে বেকারত্ব আছে সেই বেকারত্বটা দূর করা, সৌদির যে মানব আছে সেই মানবগুলাকে সম্পদে পরিণত করা, যার কারণে এই উদ্যোগটা নেওয়া। তো সেই ক্ষেত্রে দেখা গেছে আমাদের যে ছোটো মুয়াসাসাগুলো আছে সেখানে উল্লেখ করে বলা হয়েছে প্রত্যেকটা মুয়াসাসার আন্ডারে যদি একজন করে সৌদি নিয়োগ দেওয়া হয় তাহলে সেই মুয়াসাসায় যারা আকামা করবে বা কাফালা হবে তাদেরকে মক্তব আমেল 100 রিয়াল পে করতে হবে, অর্থাৎ তাদের মক্তব আমেল 100 রিয়ালে নেমে আসে। এখন শুধুমাত্র 100 রিয়ালে যে আকামা হয় ব্যাপারটা এরকম না, এটা শুধু মক্তব আমেলের খরচ। এখানে খরচটা হয় দুই স্টেপে। এক নাম্বার স্টেপ হলো মক্তব আমেল এবং দুই নাম্বার স্টেপ হলো জাওয়াজাত। জাওয়াজাত বিশেষ করে যারা ছোটো মুয়াসাসার অধীনে কাজ করতেছেন বা আকামা আছে, বিশেষ করে প্রতি বছর 650 রিয়াল দিতে হয় জাওয়াজাত ফিস। এখন এটা আমি যে খরচটা আপনাকে বলতেছি সেটা হলো লিগ্যাল ওয়েতে, লিগ্যাল প্রসেসে শুধুমাত্র অফিসিয়াল সৌদি গভর্নমেন্টের অফিসিয়াল যে খরচগুলো সেটা। তার বাইরে কিছু খরচ আছে, আনুষঙ্গিক খরচ, যেমন সৌদি কফিলের ফয়দা অথবা বিভিন্ন আপনি একটা মক্তবে গেলেন সেই মক্তবের যে ফিস, সার্ভিস চার্জ ইত্যাদি, সেগুলো আনুষঙ্গিক যে খরচগুলো সেগুলার বাইরে শুধুমাত্র অফিসিয়াল যে খরচ সেই খরচের একটা ধারণা আপনাদেরকে দিতেছি। তো এখানে সর্বপ্রথম আপনারা ধরেন মক্তব আমেল 100 রিয়াল, জাওয়াজাত 650 রিয়াল এক বছরের জন্য, তাহলে আপনার মোট আসলো 750 রিয়াল। এই 750 রিয়ালের সাথে বাধ্যতামূলকভাবে আপনাকে ইন্স্যুরেন্স করতে হবে। এখন ইন্স্যুরেন্সের বিভিন্ন ক্যাটাগরি আছে, ইন্স্যুরেন্স এ ক্যাটাগরি থেকে ইন্স্যুরেন্স জেড ক্যাটাগরি পর্যন্ত ইন্স্যুরেন্স আছে। তার মধ্যে বিশেষ করে 300 থেকে 500 এর ভিতরে আমাদের যে কর্মীগুলো আছেন বাংলাদেশি ভাই, 300 থেকে 500 রিয়ালের ভিতরে যে ইন্স্যুরেন্সগুলো আছে সেইগুলো করে থাকেন, বিশেষ করে 3-4টা ক্যাটাগরিতে। তো সেখানে আপনি মিনিমাম ধরেন 300 রিয়াল, 300 রিয়াল ধরলে আপনার 750 রিয়াল এবং 300 রিয়াল 1050 রিয়াল, যেটা হলো আপনার এক বছরের ইকামার খরচ সরকারিভাবে, সৌদি সরকারিভাবে গভর্নমেন্টের ওয়েবসাইট সিস্টেমে 1050 রিয়াল। এই 1050 রিয়াল হলে এক বছরের জন্য আপনি ইকামা পাবেন।
তাছাড়া তার বাহিরের যে খরচটা, বিশেষ করে নর্মালি ইদানিং এক বছরের জন্য বিশেষ করে বেশিরভাগ ক্ষেত্রেই ৪,০০০ রিয়াল পেমেন্ট করতে হয় সৌদি এই যে কফিল আছে কফিলকে। দেখেন, আমরা যে কফিলের কাছ থেকে ভিসা নেই এবং আমরা যেই কফিলের আন্ডারে থাকি, আমাদের মুয়াসাসা, সেই মুয়াসাসার আন্ডারে আমাদের ভিসা থাকে। তো সচরাচর আমরা বাহিরে কাজ করি, সচরাচর আমরা বাহিরে বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন পেশার সাথে জড়িত থাকি। আমাদের শর্ত সাপেক্ষে সৌদি যে কফিল আছে, কফিলের সাথে আমাদের এগ্রিমেন্ট এরকম হয় যে আমি আপনাকে প্রতি মাসের ফয়দা দিব, আমি আপনার আন্ডারে কাজ করব না, আপনার অধীনে না, বাইরে কাজ করব। তো এই বাহিরে কাজ করার প্রসেসটা কিন্তু অবৈধ, বাহিরে কাজ করার প্রসেসটা অবৈধ। নিয়ম হলো, অফিসিয়াল সিস্টেমে নিয়ম হলো, আপনাকে যেই ভিসা দিয়ে কফিল আপনাকে সৌদি আরবে এনেছেন, যেই পেশায় নিয়োগ দিয়েছেন, সেই পেশার কাজ করা এবং উনার আন্ডারে কাজ করা। তো বেশিরভাগ ক্ষেত্রে, শতকরা বেশিরভাগ ক্ষেত্রেই আমরা বাহিরে কাজ করি আমাদের বেশি অধিক মুনাফার জন্য, ভালো পরিমাণ প্রফিটের জন্য। তো সেখান থেকে আমরা শর্ত সাপেক্ষে উনাকে বাৎসরিক একটা ফয়দার একটা অ্যামাউন্ট প্রতি মাসে মাসে অথবা 6 মাসে এক বছরে আমরা পেমেন্ট করে থাকি। তো সেই পেমেন্টের পরিমাণটা অনেক ক্ষেত্রে দেখা গেছে ৩,০০০, ৪,০০০, ৫,০০০, ৬,০০০, আবার ১০,০০০ও হইতে পারে। সেটা শর্ত সাপেক্ষে বা বিভিন্ন ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য করলে কফিলের সাথে সেই শর্তে সেই অ্যামাউন্টটা কত হতে পারে তার সঠিক কোনো নির্দিষ্ট কোনো ধারণা নাই। তবে সচরাচর কাজের জন্য ৩ থেকে ৫ হাজারের ভিতরে হয়ে থাকে। তো এখন দেখেন ৩ থেকে ৫ হাজার, এই হলো আপনার এক বছরের একটা আকামা খরচের যে ধারণা, বেসিক যে ধারণা, সেই ধারণাটা দিলাম। যদি আপনি কফিলের ফয়দা ধরেন ৪,০০০ এবং অফিসিয়াল যে খরচটা ১,০৫০ রিয়াল, তাহলে আপনার ৫,০০০
৫০৫০ রিয়াল, মোট ৫০৫০ রিয়াল।
এটা হলো সচরাচর ৫,৫০০ থেকে ৬-৭ এর ভিতরে আপনার আকামাটা হয়ে যাবে। ৬-৭ কেন বললাম, দেখা গেছে বিশেষ করে মক্তবে গেলে মক্তবে একটা চার্জ দিতে হয় এবং আসা যাওয়া বিভিন্ন ক্ষেত্রে অনেক সময় ১,০০০, ৫০০, ২০০, ৩০০ বলন খরচ হইতে পারে। তাই আপনাদেরকে একটা ধারণা দিলাম। এখন আসা যাক কাফালা। কাফালা যে পদ্ধতি, কাফালা অর্থাৎ ট্রান্সফার, আকামার যে ট্রান্সফার করে অন্য কফিলের আন্ডারে গিয়ে আকামা করা, সেখানে সেটার যে পদ্ধতি বা সিস্টেম, সেখানে সর্বপ্রথম আপনি যেই ভিসায় সৌদি আরবে আসছেন সেই ভিসায় সেই কফিলের আন্ডার থেকে প্রথমবারের মতো আপনি অন্য কফিলের কাছে গেলে অফিসিয়াল সরকারি যে ফিসটা সেটা হলো ২,০০০ রিয়াল। ২ নাম্বার বার যদি আপনি কাফালা হন বা আকামা ট্রান্সফার করেন তাহলে ৪,০০০ রিয়াল, ৩ নাম্বার হলে ৬,০০০ রিয়াল। তো এইরকম যত বছর যতবার হবে ততবার আপনার অ্যামাউন্টটা বাড়তে থাকবে। তবে সর্বপ্রথমের ক্ষেত্রে ২,০০০ রিয়াল অফিসিয়াল ফিস, জাওয়াজাত ফিস। তাহলে আপনি যদি এখন প্রথমবারের মতো কাফালা হন তাহলে এইদিকে ধরেন আপনার মিনিমাম ৬,০০০ রিয়াল এবং কাফালা ফিস ২,০০০, ৮,০০০ রিয়াল। তাহলে আমরা আপনাকে বেসিক একটা ধারণা দিতে পারি, ৮ থেকে ৯,০০০ রিয়ালের ভিতরে আপনার কফিলের ফয়দা সহ এক বছরের আকামা, কফালা সহ, কফালা পদ্ধতিতে আপনার এক বছরের আকামা আপনারা পেয়ে যাবেন।
আমি এই যে হিসাবটা দিয়েছি আপনাকে, সেটা শুধুমাত্র একটা ধারণা। আপনারা প্র্যাকটিক্যালি করায় আকামা বানাইতে গেলে দেখা গেছে অনেক সময় কিছু সামথিং প্লাস মাইনাস হইতে পারে। তো এই হিসাবে আপনারা ভালো করে জেনে বুঝে মক্তবে কথা বলে তারপর আপনারা সিদ্ধান্ত নেবেন এবং কাজ করবেন। এত সময় পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে পরবর্তীতে নতুন কোনো আপডেটে, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.